বৈশাখ জ্যৈষ্ঠ গরমকাল, গরমে সবাই নাজেহাল। রোদ উঠছে সকাল সকাল, গরম হচ্ছে টিনের চাল। যাচ্ছে কারেন্ট সকাল বিকাল, তবুও বিল আসছে বিশাল। হায়রে এমন পোড়া কপাল, বিল মেটাতে নাজেহাল। গরমে আবার জলের আকাল, রোদে শুকায় পুকুর খাল। জলের জন্য সবাই নাকাল, পশু পাখিরও দশা বেহাল। গরম থাকে না চিরকাল, গরম শেষে বর্ষাকাল।